জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলা থেকে খালাস চেয়ে ডক্টর জোবাইদা রহমানের আবেদনের উপর ২৮শে মে রায় দেবেন হাইকোর্ট। আইনজীবী বলেছেন, তারেক রহমান ও জোবাইদা রহমানকে জোর করে বিদেশে পাঠিয়ে পলাতক দেখিয়ে বিচারের নামে প্রহসন করা হয়েছে। রায়ে দুজনেই খালাস পাবেন বলে আশা করছেন আইনজীবীরা। মাজহারুল হক মান্নার রিপোর্টে।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ৯ বছরের কারাদণ্ডাদেশ দিয়েছিলেন বিচারিক আদালত। সাথে তার স্ত্রী জোবাইদা রহমানকে ৩ বছরের কারাদণ্ডাদেশ দেওয়া হয়। এ রায়ে কারাদণ্ডের পাশাপাশি তারেক রহমানকে ৩ কোটি টাকা আর জোবাইদাকে ৩৫ লাখ টাকা জরিমানা করা হয়। বিদেশে থাকা অবস্থায় নির্বাহী আদেশে জোবাইদা রহমানের সাজা আপিল শর্তে স্থগিত। দেশে আসার পর আপিল শুনানির জন্য গ্রহণ করে জোবাইদা রহমানকে জামিন দেন হাইকোর্ট। আপিল শুনানিতে তারেক রহমানের কোনো অবৈধ সম্পদ আছে কিনা তার ব্যাখ্যা দেন আইনজীবী।
ওনার যে সম্পত্তি, প্রথমত হলো যে এই একটাও তার জ্ঞাত আয়ের বহির্ভূত না, একটাও কোনো অসাধু উপায়ে অর্জিত না, আর একটা টাকা বা একটা সম্পত্তিও এই 54,000 বর্গমাইলের বাংলাদেশের বাইরে না, অর্থাৎ বাংলাদেশের বাইরে এই পরিবারের কোনো ঠিকানা নাই।
রায়ে কি প্রত্যাশা করেন সে সম্পর্কে জানান তারা।
বেগম জোবাইদা রহমানের আপিল, এই আপিল আপনি শুনতে গিয়ে যদি দেখেন যে না, তারেক রহমান সাহেবের কোনো সম্পত্তি আপনার অবৈধ উপায়ে অর্জিত না অথবা তার জ্ঞাত আয়ের বহির্ভূত না, তাইলে যদি বেগম জোবাইদুর রহমান আপনার খালাস হয়, এই খালাসের বেনিফিট যেটা, এটা যদিও নন অ্যাপিলিং একিউজ, কিন্তু এটা আপনারা জনাব তারেক রহমান সাহেবকে দিতে পারেন।
তবে মামলার বিষয়ে কোনো বক্তব্য দিতে অস্বীকৃতি জানান দুদকের আইনজীবী। ২০০৭ সালের ২৬শে সেপ্টেম্বর ঢাকার কাফরুল থানায় জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। Mazharul Haque Manna, Channel I, Dhaka.